আমি আপনাকে প্রথম দেখেছিলাম হসপিটালে প্রথমবার দেখার পরে আই সামথিং বলে না আমার বেলা সেটাই হয়েছিল আমি জানি করে কোনো সম্পর্কে গেলে সেটা কখন স্থায়ী হয় না কিন্তু কি করবো মানুষ চাইলে ওরা সব সিদ্ধান্তগুলো মস্তিষ্ক থেকে নিতে পারে কিছু কিছু সময় মন বায়াস করে ফেলে মন তো অনেক কিছুই মানে না আমি আপনাকে ফলো করা শুরু করলাম ফলো করে যখন হসপিটালের বাইরে যাই তখন সেখানে আপনার হাজব্যান্ডকে দেখি আর এরপরে আপনি যখন আপনার বাচ্চাকে নিয়ে আমার চেম্বারে আসেন আই আই ফিলড অ্যাশামড খুব লজ্জা লাগছিল আমি কখনো এত লজ্জা পাইনি পরে অনেক ভেবে দেখলাম দেখেন একটা মানুষ একটা মানুষকে ভালোবাসতে পারে এটা তো খারাপ কিছু না কিন্তু ভালোবাসার মানুষটা যে ম্যারিড তার একটা বাচ্চা আছে এটা জানার পরেও তাকে পেতে পাপের আর কোনো কারণে আমি যদি একটু আমি যদি পাপটা করেও ফেলি আপনি তো আর ওই পাপ করবেন না তার মানে আমাকে রিজেক্ট সেটা ভয় করছিলাম মেইলিগো কাজ করছিলো মনে হচ্ছিল যে আমি তো একজন ডক্টর আ গুড হার্টেড পারসন আমাকে কেউ কেন রিজেক্ট করবে পরে একটা সলিউশন হয়ে পড়লাম সুন্দর সমাধান যেখানে কেউ ছোট হবে না যেখানে কেউ কাউকে রিজেক্ট করবে না দেখেন আমার কাছে মনে হয় পৃথিবীতে দুইটা মানুষ খুব সুন্দরভাবে আলাদা হয়ে যাওয়ার একমাত্র উপায় মৃত্যু যেখানে কারো কোনো অভিযোগ থাকে না যেখানে কোনো অভিমান থাকে না তাই গল্পে আরিনাকে সুন্দরভাবে বিদায় দিয়েছি কিছু বুঝলাম কিছু বুঝলাম না মানে মাথার উপর দিয়ে গেল আপনাকে একটা প্রশ্ন করি আপনার হাজবেন্ড কেমন আছেন কেন এই প্রশ্নটা কেন কারণ আছে বলতে পারেন আমার মনে হয় আপনার হাজবেন্ড পৃথিবীর সব থেকে লাকি মানুষ গুলোর ভিতরে একজন লাকি মানুষরা কেমন থাকেন জানার খুব ইচ্ছা সমস্যা নেই জানি না কেমন আছে কেন একসাথে থাকেন মান

আমার বড় ভাই মেয়ে হ্যাঁ ওর জন্মের সময় আমার ভাবে মারা যায় ভাবে কিছু কম থেকে ছিল যার জন্য আনফর্চুনেটলি বাচ্চাটা মাকে হারায় এরপর থেকে আসলে আমি মাসুকে আমার কাছে রেখেছি ও টেক কেয়ার পবি আমি আমার মা মোস্ট অফ দ্য টাইম থাকে আমাকে মা বন্ধু থাকে আমি তো আসলে এখন মা হই নাই যেহেতু বিয়ে হয় নাই কিন্তু কখনো তো হব তখন হয়তো বা প্রপারলি বুঝতে পারবো মায়ের যত্ন মায়া কেমন হয় কিন্তু আমি আমার জায়গা থেকে বেস্টটা দেওয়ার চেষ্টা করি মাসফিয়াকে যেন কখনো এটা মনে না করে যে ওর মানে নেই আপনি আমি তো ম্যারিড হয়েছিলেন কেন অবশ্য

Iam enim hati